চাঙ্গা করার একটা ভূমিকা নেই। এই আমাদের যে চাহিদা, এটা আমরা পূরণ করতে পারছি না। আমাদের এই হ্যান্ডলুমের অনেক চাহিদা আছে। আপনারা সবাই জানেন যে আপনারা আপনারাও সবাই ব্যবহার করেন যে সুতির কাপড়, এগুলি চাহিদা বেশি আমাদের। আগামী দিন আমাদের আরও যারা হ্যান্ডলুমের সঙ্গে জড়িত, আমাদের যারা তাঁতি ভাই, তাদের সংখ্যা আমরা বাড়াবো।
রাজ্যের হ্যান্ডলুমকে বহির্রাজ্যে উৎপাদিত সামগ্রী বহিরাজ্যে পাঠানোর কোনো পরিকল্পনা বা যাচ্ছে কি?
আছে তো, আমাদের দিল্লি কাউন্টার আছে, কলকাতায় আছে, গুয়াহাটি আছে, আমরা বোম্বে কাউন্টার করব, বিভিন্ন জায়গায় আছে আমাদের ত্রিপুরা কাউন্টারগুলি। আমাদের ত্রিপুরা রাজ্যের যে হ্যান্ডলুম বহুত মানে সুনামের সঙ্গে আছে। এই ম্যাডাম তো পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, হ্যান্ডলুমের সঙ্গে জড়িত আছে, পদ্মশ্রী পেয়েছে উনি, ওনাকে ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্য নট আমাদের ত্রিপুরা রাজ্য সুতো হতে পারে, কিন্তু সব দিক দিয়ে আমরা এখন অ্যাডভান্স হচ্ছি।
ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
और माननीय राज्य मंत्री महोदया मैडम नीमू जी, वस्त्र मंत्री श्री गिरिराज सिंह जी, माननीय वस्त्र राज्य मंत्री श्री पवित्र।
আমরা স্বাগত জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করবেন deputy director H O O
Shrimati Nimuben Bambhaniya, Honorable Minister of State, Food and Public Distribution, Shrimati.
Chakma মহোদয়া, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, সন্ত কবির অ্যাওয়ার্ডি। और भी बहुत दूर ले जाने के लिए, भारत के हर कोने में इसे पहुंचाने के।
করা দেব আমাদের মিডিয়া বন্ধুদেরকে, আপনারা আজকে এসেছেন তার জন্য। আজকে হ্যান্ডলুম দিবস, তার জন্য সকল রাজ্যবাসীকে এবং আমার সঙ্গে আছে ডাইরেক্টর সাহেব, পদ্মশ্রী অ্যাওয়ার্ড।